ভক্তদের সাথে ক্যামেরাবন্দি হতে দেখিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আবারও প্রমাণ করে দিলেন বুবলি একজন ভালো মনের মানুষ। কারণ গতকালকে একটি প্রোগ্রামে গিয়েছিলেন শবনম বুবলি, ঠিক তখনই কিছু বুবলির ভক্তরা এসে ফটোগ্রাফ নেওয়ার জন্য অতি আগ্রহে বসেছিলেন। তাই ভক্তদেরকে সান্ত্বনামূলক কিছু কথা এবং ভালোবাসা দিয়ে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হয়েছিলেন শবনম বুবলি, যেগুলো ক্ষণিকের মধ্যে ভাইরাল হয়ে যায়। এবং বুবলির এরকম ভালো আচরণ দেখিয়ে মেগাস্টার শাকিব খান তিনি নিজের মুখে বলেছেন, বুবলি সে একজন সুন্দর মানুষ নয়, তার সাথে তার মন প্রাণ এবং চলাফেরা আচরণ ব্যবহার সবকিছুতেই অন্যরকম, তিনি সত্যি একজন ভালো মনের মানুষ। শাকিবকে বরাবরের মতো বুবলির প্রশংসা করতে দেখিয়ে অবিশ্বাস রেগে গিয়ে বললেন, একসময় এরকম হাজারো দর্শক আমারও ছিল, এটা কোনো মহারামি কাজ হয়নি, এটা নিয়ে সবাইকে নাচতে হবে না। তো ভিউয়ার্স, অবিশ্বাসে এরকম অহংকারী কথা নিয়ে আপনারা কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।